তুই হেন আমাদের যে দুশো টাকা খাইছো, আমার জন্ম নিবন্ধন ভুললে পুরুষের জায়গায় স্ত্রী দেওয়া, তুই কইছো আমার লিঙ্গ ঠিক করে দিবি, এইবার দুশো টাকা নিয়ে খাওয়াই গেছে, আমার লিঙ্গ ঠিক করে দেওয়া নাই। তোমাকে দোনোটারে এখন লাঠি দিয়ে যা শালা শালা চেয়ারম্যান তোরে এখন বুঝছি।
ওরে পোড়াই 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 জ্বলায় ও বউ, ওরে বউ তুই আমারে, ও বউ তুই আমার থুই দিল কে, আমার লই যাইতি। ওরে আমার সোনালি কালারের বউ রে, ও বউ কালকে তোরে বিষ্ঠার মনে কানে দিছি, তুই স্বাস্থ্য মাই খাইয়েও গেলি না। ও বউ
এবারে খবর হলছ হয়?
হ্যাঁ বেড়া খবর ভালো না, মোর মোবাইল এমনি নেই তিন দিন আইস।
আরে বলদার পো, এই খবর তো এ খবর না, এটা জেনেটিক খবর। এই যে রাজুর বউ আছে না, এত সিং খুঁজতে লই গেছে বেড়া।
এ বেটা ককে নিষ্কের সরি।
এ হালা ফালা লাকি কান সাফা একটা লাতি মার মালা ফালারে। এ বউ চোরে নাই কামে লই গেছে তো বেড়া মানছে।
ও হেই, আমি ওকে বাইরের সামনে দেখুন আও হরে কান্দে, তা আমি কই মনে কেউ মারা গেছে, হেলে কি আমার পাঞ্জাবি দুই দিয়ে বিম্বের দিয়া।
হ্যাঁ আমি কথা যা কয় একাল খারাপ কও না, এলাকায় কোনো বলদ কেনা লাগবে না তুই থাকলে। ল যাই দেখি কি অবস্থা বর্ডার।
এ বেটা হ্যাঁ গ্যাস করে বাহের লাগে
তুই কোনো কথা কইস না, কথা কইস না, তোর কোনো মুহি মারি একটা দাদা তো ব্যাপার খালাই দিম। বলদ জানি কমে গেছে শিং খুঁজতে বাইরেই হালার ফালা মানের লাগে।
আরে আমার বউ রে, আমি এখন কি হরমু? ও ভাই, ও ভাই তোর আইস, আরে আমার শহরের ভাই রে, ও ভাই আমার এতিম বানাই গেছে, আমার নৌকার মাঝে চলে গেছে।
থাক কান্দিস না,
ওরে বউ, ও বউ, ওরে বউ তোর কি দয়া মায়া নাই?
থাক
আমি ডেলি যাইতে আইয়া বড় থালায় ভাত লইয়া মাইকে দিতাম বোর সামনে, মোর মহিদারে ধরতাম, বউ রাজা সিংহ চক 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 করে খাইতে। এখন আমি ক্যারে ভাত খাওয়াই দিব?
থাক কান্দিস না, কিন্তু কান্দিস না।
এ ভাই তোর বাবা আছে না, আমার দূরে পাঠিয়ে দিবি, মুই ভাত টাত খাওয়াই দিতাম আমার মাইকিয়া।
জুতা সে না
ছুঁয়ে দে।
সর্দি ওটা ফাইজলামি শুরু হচ্ছে। তোর বাবা বলে শিং খুঁজতে গেছে, কোন আন্দে শিং খুঁজ যায়? এই শালা শালা, এই
তোর কিরা কইছে আমার বউ সিংকু দিয়ে গেছে? আমার বউকে তুই জানলার ফাঁক দিয়ে বাইরে গিয়া।
ওইটু জাংলা আমার বোর পিসকুলে আমি মোটা বেশি, আরে ওর জাংলা দিয়ে বাইরে কালে লোহাই কুতে খাই না। ওরে বউ রে, তোমার মলম ডলি দিবেন কেন? ও বউ, ও বউ
কান্দিস না, হন হন আমার কথা কান্দিস না, হন হন আলা ফালা দিম, হন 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 হালা ফালা হন।
বাইঙ্গে বললে হইবে না।
নেসি কেডা বউ, নেসি কেডা?
খাইরুল্লে বলে নেছে।
এখন মোরা চেয়ারম্যানের দ্বারা যামু, যাইয়া এটা একটা বিচার ব্যবস্থার ব্যবস্থা করবো। ল ল চেয়ারম্যান সাহেব,
কি হয়েছে তোকে আবার হয়েছে কি?
এন হইছে ওই আর বউ লাই গেছ বলে খাইরুলিয়া সিং খুদ দিয়া।
কি হয়েছে তোর বউ গেছে? তাই একটা বউ রাখতে না কল কাম পারো না তো সাইডে ওকে হাঙ্গদেশি মানুষেরা আউলি ফাঁক করতে আলার ফালার গুরুগারা ইয়া কি দেহি একটু একটু বান্দর বান্দর পোয়া পাইন হেরা বিহারে এখন বউ না সিং খুঁজতে।
চেয়ারম্যান সাহেব, ওই সিং খোতার কথাটা কইবেন না, ওই কথাটা শুনলে আমি চেতি তার কিনে খাটাসে নান খামসি খামসি দিব, আমি আমার মনে দাগ লাগছে।
এ তোর কথায় তো রং পাইতে আছি, তুই একটা বউ সামলাইতেন না আর আমি একটা ইউনিয়ন পরিষদ সামলাই, আমার হারা দেশি মানুষের বউ সামলাই, এ যোগ্যতাটা আছে কি তোর? আয়
শুনবেন তাই আমার যোগ্যতা সম্পর্কে আমি কমু
না থাক কলাম না, আর বিচারে কি আরবেন?
না, একটুখানি কই, একটুখানি কই।
থাম, আর বিচারে কি আরবেন এই এখন?
বিচারের আবার হরবে ডাকি, একটা বউ সামলাইতেন না হ্যাঁ একটা বিচার লইয়েছে সরবেটা সর।
কেন?
কি কি কোন রোমা ডাকো কি? জোরে খা
আমের বউ তো জুলেছে লাগে গেছে, বর্ডার ক্রস করছে।
অকাই।
ইস, কেমন হয়েছে চেয়ারম্যান সাহেব? আমের বউ বাইরে গেছে, আমি তো আমের বউ রাখতে পারি না, আবার মোর কোন মোর বউ সিং খুঁজতে না। শালা শালা তোর এখন কাম, তোর এখন কাম থাবড়াই তোর দাঁত দূর জড়াই হেলান নিয়ে কাম।
আহা মক
এ সাইডে কথাবার্তা উচ করে কইস, কেন লাগে কি কও? আয় কেন লাগে কি কও? বামুন হইয়ে সান্দের দিকে হাত বাড়াইস না, হাত ভাঙ্গে পাস করে ভরিয়ে দিমু। এটা সে আর মান, সে আর মান।
এ চামচার পর চামচা, তুই দিয়ে এবার কথা কাও চান আনি তোর চেয়ারম্যানের মন শালার শালা চামচা, তুই হে না আমাদের দুশো টাকা খাইছো, আমার জন্ম নিবন্ধন ভুললে পুরুষের জায়গায় স্ত্রী দেওয়া, তুই কইছো আমার লিঙ্গ ঠিক করে দিবি, এইবার দুশো টাকা নিয়ে খাওয়াই গেছে, আমার লিঙ্গ ঠিক করে দেওয়া নয় তোকে দোনোটার এখন লাঠি নিয়ে যা শালার পর শালা চেয়ারম্যান, তোর এখন গুছাবু।